আসসালামু আলাইকুম viewers, Sajjad two point zero কোয়েল খামারের পক্ষ থেকে স্বাগতম। এবং সেই সাথে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন। অনেকে জিগায় ভাই পড়ালেখার পাশাপাশি বা চাকরির পাশাপাশি কোনো কিছু করা যায় কি না, কোনো কিছু বলতে ধরেন হাঁসের খামার বা মুরগির খামার, এগুলো লাভজনক না লসজনক, কারণ এগুলোর রোগ বেশি হয়। আর কোয়েল পাখি এটা অবশ্যই আমি বলবো যে লাভজনক, একবার অতিরিক্ত না হলেও দিয়ে খাবে। হ্যাঁ, যেমন ধরেন আপনি কোয়েল পাখি অত পরিশ্রম নাই, তিন বেলা খাবার দিচ্ছেন, লাঞ্চের সময় দিচ্ছেন, বা স্টুডেন্ট যারা আছে দুপুরবেলার টিফিন টাইমে এসে দিচ্ছেন, সকালে দিয়ে যাচ্ছেন, রাতে দিয়ে যাচ্ছেন, তাতেই যথেষ্ট। আর এর রোগ প্রচুর কম, একটাই রোগ, সেটা হচ্ছে ঠান্ডা লাগে, এছাড়া এর কোনো রোগ হয় না। এখন সেক্ষেত্রে আপনি কোয়েলের খামার দিলে প্রথম অবস্থায় যারা শুরু করতে চান, অনেকে ভাবেন যে কতগুলো দিয়ে শুরু করব বা কয়টা দিয়ে শুরু করব। আপনি সেক্ষেত্রে প্রথম অবস্থায় একশো পিস বা দুইশো পিস দিয়ে শুরু করতে পারেন। এক্ষেত্রে হবে কি, আপনি ধরেন কোয়েল সম্পর্কে একটু আস্তে আস্তে ভালো ধারণা হচ্ছে, হুম, তখন আপনি যদি বেশি নেন আপনি সামলাই দিতে পারবেন। আর প্রথম অবস্থায় যা বলবো, অনেকে বাচ্চা কম রেটে পায়, বাচ্চা নিয়ে এসে প্রথম অবস্থায় অবশ্যই বাচ্চা নিয়ে এসে যাবে না, কেমন আপনি ব্রুডিং করতে ঝামেলা হবে, অনেক সমস্যা হবে। প্রথম অবস্থায় অবশ্যই বড় কোয়েল পাখি আনতে হবে। আর সেক্ষেত্রে যদি অবশ্যই যদি কেউ কোয়েল পাখি নিতে চান ভালো মানের, হুম, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে। হ্যাঁ, অবশ্যই ভালো মানের কোয়েল পাখি দেওয়ার চেষ্টা করব। এখানে কমেন্টসে জানাবেন, অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দিব। আর কমেন্টে অবশ্যই আমার নাম্বার আছে, অবশ্যই নাম্বারেও কল দিতে পারেন। আর এই ক্ষেত্রে বলবো যে পড়ালেখার পাশাপাশি একটা স্টুডেন্টের অবশ্যই পড়তে অবস্থায় একশো দুশো হলে পকেট খরচ, মানে ফ্যামিলি থেকে আর কি টাকা নিতে হবে না। ধন্যবাদ, পাশেই থাকবেন। আর অবশ্যই এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে, বিজনেস টেকনিক পেতে অবশ্যই Sajjad two point zero YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে সাথে বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।